আজ আপনাদের সাথে আবারও শেয়ার করতে চলে আসলাম কিশোরগঞ্জের সেই বিখ্যাত রেসিপি চ্যাপা শুঁটকি পাতুরি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমে আমি এখানে পাটাতে কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। জালটা আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতোই অ্যাড করবেন। তো আমি এখানে 10-15টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর কাঁচামরিচের চামড়াটা অনেক মোটা, তাই একটু শিলটা দিয়ে তেতলিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে পিষে নিব। তো এর সাথে কিন্তু আমি আরও নিয়ে নিব একটা আস্ত বড় সাইজের রসুন, আর দিয়ে দিব এখানে চ্যাপা শুটকি। তো ধাপে ধাপে সবগুলো আমি এখানে অ্যাড করে দিব। তো রসুনটা আমি আগে কোয়াগুলি ছাড়িয়ে এরপর কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রসুন আর কাঁচামরিচটা এখন পিষে নিয়ে এরপর কিন্তু এখানে আমি চ্যাপা শুটকিটা অ্যাড করে দিব। তো আমি এখানে চ্যাপা শুটকি নিয়েছি, পুঁটি মাছের যে চ্যাপা, সেটা আপনারা চাইলে ফেবা শুটকি বা বাঁশপাতা শুটকি নামে পরিচিত সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। শুটকি, কাঁচামরিচ আর রসুনটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নিব। তো আজকের যে পাতুরিটা তৈরি করব সেই পাতুরিটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি স্পেশাল, বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য। যেহেতু এটা আমার শাশুড়ি মা যত্ন করে গাছ রোপণ করে সেই গাছ বড় করে সেই থেকে পাতা উঠিয়ে এরপর কিন্তু এটা আমাদের জন্য সুদূর প্রবাসে পাঠিয়ে দিয়েছেন। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে পাতাগুলো আমাদের জন্য পাঠিয়েছেন। শুধু পাতা না, আরও অনেক কিছু পাঠিয়েছেন। তো এখন সেই পাতাটা দিয়ে কিন্তু আমি রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব। আর পাতাগুলি কিন্তু 3 দিন পরে আমি হাতে পেয়েছি, তারপরও দেখেন পাতাগুলি কিন্তু একেবারে ফ্রেশ। আর দেবরকেও অনেক অনেক ধন্যবাদ যে এত কষ্ট করে পাতাগুলি আমাদের জন্য নিয়ে আসছে। তো পাতাগুলি এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এতদিন পর পাতাগুলি হাতে পাওয়ার পরেও কিন্তু পাতাগুলি একেবারে নষ্ট হয়নি, একেবারে দেখে নিশ্চয়ই বুঝিয়ে গিয়েছেন যে একেবারে ফ্রেশ কিন্তু পাতা। তো পাতাগুলো এখন একটু লবণ দিয়ে কষলিয়ে নিয়েছি। তো আমি যে আগে লাউ পাতা দিয়ে পাতুরিটা করেছিলাম সেটাতে লবণ দিইনি। তো যারা দেখতে চান আমি সেই লিঙ্কটাও দিয়ে দিব, দেখে নিতে পারেন। তো আজকের পাতুরিটা আমি অন্যভাবে করব, একেবারে আলাদা। তো চাইলে কিন্তু আপনারা আজকের যে পাতুরিটা এভাবে বা আগে যে পাতুরিটা করেছি সেভাবেও করে নিতে পারেন, দুইটাই কিন্তু খেতে আলহামদুলিল্লাহ ভালো লাগে। তো আমার মনে হয় যে এই পাতুরিটা চাইতে যে আমি আগে যে লাউ পাতা দিয়ে পাতুরিটা করেছিলাম সেটা আমার কাছে বেশি ভালো লেগেছিল। তো আমি সামান্য লবণ দিয়ে এগুলো কষলিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আলতোভাবে কষলাতে হবে, বেশি কিন্তু কষলানো যাবে না। বেশি কষলালে কিন্তু পাতাগুলি ছিঁড়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আমি যখন এর ভিতরে মশলাটা দিব তখন মশলাটা বের হয়ে যাবে। তো এখন আমি এখানে দুইটা করে পাতা ভাঁজ করে নেব। আর দুইটা করে পাতা ভাঁজ করে এরপর কিন্তু আমি পাতুরির যে পুরটা মানে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা এখানে দিয়ে দেব।
আর একটু লবণ দিয়ে এভাবে যদি মাখিয়ে নেওয়া তাহলে পাতাটা নেতিয়ে যায়, ভাজ করতে কিন্তু সুবিধা হয়, সহজে ভাজ করে নেওয়া যায়। তো এই যে মশলাটা আমি বেটে নিয়েছি, এর সাথে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম আর প্রয়োজন মতো জালটাও অ্যাড করে নিয়েছি। তো সবগুলো উপকরণ আবারও কিন্তু আমি একটু মিক্স করে নিচ্ছি। তো আমি এভাবে মিক্স করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এই মশলাটা তেলে ভেজে এরপরে কিন্তু তৈরি করতে পারেন। তো সেটা কিন্তু আমি লাউ পাতা দিয়ে তৈরি করেছি, সেটাও দেখে নিতে পারেন। এখন এখানে যে আমি দুইটা পাতা ভাজ করে নিয়েছি, সে পাতাতে এখানে অল্প মশলা দিয়ে দিব। যেহেতু এখানে দুইটা পাতা, সেহেতু কিন্তু এখানে বেশি মশলা দিলে খেতে ভালো লাগবে না। তো আপনারা পাতাটা যদি বেশি নেন সেক্ষেত্রে কিন্তু মশলাটা আরও বাড়িয়ে দিতে পারেন। এখন উপর দিয়ে আর একটা পাতা দিয়ে দিচ্ছি, আর পাতাটা দিয়ে এখন দেখেন আমি এটা কীভাবে ভাজ করে নিচ্ছি। তো যারা কিশোরগঞ্জের মানুষ তারা তো অবশ্যই এই পাতুরির সঙ্গে অনেক বেশি পরিচিত, আর যারা কখনো ট্রাই করেন নাই বা দেখেনি না এটা কীভাবে তৈরি করতে হয়, তো আশা করি এভাবে বাসায় ট্রাই করবেন। এখন আমি চাল কুমড়ার পাতা দিয়ে তৈরি করতেছি। তো আগে যে তৈরি করেছিলাম সেটা আমি শীতলাউয়ের পাতা দিয়ে তৈরি করেছিলাম, আর এখন এটাকে চাল কুমড়ার পাতা দিয়ে তৈরি করতেছি। অবশ্যই শীতলাউ বা চাল কুমড়া পাতা দিয়ে তৈরি করবেন, কখনো কিন্তু মিষ্টি লাউয়ের পাতা দিয়ে ট্রাই করতে যাবে না, তাহলে কিন্তু আর খেতে পারবেন না। মানে সেই খাবারটা কিন্তু আসলে খাওয়া যায় না, মিষ্টি লাউয়ের পাতা দিয়ে কিন্তু একেবারে ভালো হয় না। তো আমি এই পাতুরিটাও একটু লম্বা মনে হচ্ছে, তাই আবারও একটু শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি প্রত্যেকটা পাতুরি তৈরি করে নিব। আর এই পাতুরিটা কিন্তু আপনারা গরম ভাতের সাথে বা ঠান্ডা ভাতের সাথে যেভাবেই খেতে চান কিন্তু খেতে পারবেন, যেভাবেই খান খেতে কিন্তু অসম্ভব স্বাদ। লাউ পাতার পাতুরি বা লাউ পাতার বড়া কে কে ট্রাই করেছিলেন, যদি ভালো লাগে তো কমেন্টে জানিয়ে যেতে পারেন যে খেতে কেমন হয়েছিল। তো সবগুলোই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য তেল দিয়ে এখন আমি এখানে পাতুরিগুলি দিয়ে দিব। তেলটা কিন্তু গরম করা যাবে না, সামান্য গরম হয়ে গেলে কিন্তু দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু তেল ছিটকে এসে আবার গায়ে লাগবে, যেহেতু পাতুরিতে একটু পানি পানি ভাব আছে। এখন সবগুলি কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে দিয়ে এরপর কিন্তু ঢাকনা দিয়ে দেখে কিছুক্ষণ সময় অপেক্ষা করব। তো 3 থেকে 4 মিনিট সময় অপেক্ষা করার পরে একটা সাইড যখন একটু এরকম কালার চলে আসবে এরপর কিন্তু উল্টিয়ে দিতে হবে। আর যদি বেশিক্ষণ রাখেন তাহলে দেখবেন যে অনেক বেশি কালার চলে আসবে।
এ পর্যায়ে পুরো কাজটাই কিন্তু অল্প আঁচেই করে নিতে হবে, চুলাটা কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না, তাহলে দেখা যাবে যে কালো হয়ে যাবে পাতার যে উপরের অংশটা। এখন একটা সাইড আমি উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে দিয়ে কিন্তু আমি আবার ওইটা ডেকে দিয়ে আরও কিছুক্ষণ সময় অপেক্ষা করব। তো এখন আবারও একটু ডেকে দিব, এরপর কিন্তু ডেকে দিয়ে আরও কিছুক্ষণ সময় এটাকে রান্না করে নিব। তো এখন আবারও চলে আসলাম আরও কয়েক মিনিট পর। এখন আবারও এটাকে উল্টিয়ে দেবো আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি পাতুরিটা তৈরি করে নিব। এখন আমি আর ডাকনা দিব না, না দেখি পুরো রান্নাটা শেষ করে নেব, কারণ এ পর্যায়ে আর ডাকনা দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে তেলের মধ্যে অনেক বেশি পানি চলে আসবে। এ পর্যায়ে আমার পাতুরিটা পুরোপুরি রান্না করা হয়ে গেছে। এখন আমি একটু সাইড করে নিয়েছি আর চুলাটাও বন্ধ করে দিয়েছি। এতে করে এক্সট্রা যে তেলটা সেটা কিন্তু ঝরে যাবে। এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়ে এরপর আমি একটা প্লেটে এটাকে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি আর এর ভেতরটা যে কেমন হয়েছে সেটা তো অবশ্যই দেখিয়ে দিব। তো অনেকে হয়তো চিন্তা করতে পারেন যে ভিতরটা হয়তো কুক হবে না, তো সেই জন্য দেখিয়ে দিয়েছি ভিতরটা কিন্তু একেবারেই কুক হয়ে যাবে, যেটা দেখলে নিশ্চয়ই আপনারা বুঝেই যাবেন। তো দেখেন ভিতরটা কেমন হয়েছে। তো আমি যে মরিচটা বেটে নিয়েছিলাম সেই মরিচগুলো এখন একটু দেখিয়ে দিচ্ছি যে মরিচটার কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং এটা কিন্তু সম্পূর্ণভাবেই কুক হয়ে গেছে। তো যারা এখন এভাবে ট্রাই করেন না, বাসায় কিন্তু একবার ট্রাই করে নিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটা কথা তো বলতেই ভুলে গিয়েছি, যদি এটা পাটায় বাটেন তো অবশ্যই গ্লাভস ব্যবহার করবেন, চাইলে কিন্তু পানি ছাড়া এটা ব্লেন্ড করেও নিতে পারেন।